কৃষ্ণ বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর আজকে তো নতুন বছর শুরু হয়ে গেছে, তো নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। সবার ভগবানের কাছে প্রার্থনা করব সবার এই বছরটা যেন ভালো যায়, খুব ভালোভাবে কাটুক। তো আজকে আমরা সকালে, হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা, আর এখন সকালে একটু, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে। আর আজকে একটু সকালের দিকে প্রচণ্ড এখানে তো ঠান্ডা পড়েছে, এই 2-3 দিন হলো আরও বেশি ঠান্ডা পড়েছে। তো ওই জন্য সকালের দিকে একটু ছাদে বসে আছি রোদে, তো রোদের মধ্যে বসে আছি, ঠান্ডাটা একটু কম লাগবে। আর ছাদে আপনাদের অন্য নতুন নতুন ফুলও ফুটেছে, সেই গাঁদা ফুলগুলো ফোটার পর আরও অন্য গাঁদা ফুটেছে, তো সেইগুলো আপনাদেরকে ছাদের ফুল গাছগুলো আপনাদের একটু দেখাবো। তো আর সবাই বছরটা খুব ভালোভাবে এনজয় করুন, বলো বাবা। খুব ভালোভাবে এনজয় করুন, তো কাটাক, বলো বলো জি। তো চলুন আপনাদেরকে ছাদটা একবার ঘুরে দেখাই। আর এইখানে এই যে এই গাঁদা ফুলগুলো এখন পুরনো হয়ে গেছে, তো এই ফুলগুলো ওই জন্য শুকনো হয়ে যাচ্ছে গাছগুলো, আর নতুন নতুন এইদিকের এই যে গাঁদাগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, এইগুলো নতুন ফুল ফুটছে। আরও ওইদিকে চন্দ্রমল্লিকাও ফুল ফুটছে, তারপরে আরও ফুল আছে, কি কি ফুলগুলো ফুটেছে সেই গাছগুলো শুধু আপনাদেরকে দেখাবো। আবার আরও অন্য ফুলের গাছ আছে, সেইগুলো যখন ফুল ফুটবে তখন আপনাদেরকে দেখাবো।
আমি যখন মায়াপুরে আসি তখন এই চিনে গাঁদার গাছগুলোতে কুঁড়িও আসেনি আর ফুল ফোটেনি, আর এখন দেখুন কি সুন্দর ফুল ফুটেছে আর গাছগুলোও বেশ খুব সুন্দর হয়েছে কিন্তু জোরদার। আর এই চিনে গাঁদার গাছটা তিন দিকটাতে আছে, তিনটে লাইন বরাবর এই চিনে গাঁদার গাছ আছে। আর আরও এখানে এই ছাদেতে অনেক রকম ফুলের গাছ বসানো হয়েছে। তো আমাদের এখানে ভগবানের ডেলি যেহেতু সেবা করা হয়, তো নানা রকম ফুল দিয়ে ভগবানকে সেবা করানো হয়, সেই উদ্দেশ্যে এই ফুল গাছগুলো ছাদে বসানো। আর ওইদিকে চিনে গাঁদার পরেই এইদিকে আছে চন্দ্রমল্লিকা গাছগুলো, আর চন্দ্রমল্লিকাগুলোও খুব সুন্দর ফুটেছে, সবগুলোতেই ফুল ফুটেছে বেশ ভালো। আর এখানে চন্দ্রমল্লিকা, চিনে গাঁদা, চেরি গাঁদা আর একটা সাদা ফুলের গাছ আছে, ওটার আমি নাম জানি না, আপনাদেরকে পরে দেখাচ্ছি। আর এমনি গাঁদা, এই এমনি গাঁদাগুলো তো এখন অনেকটা পুরনো গাছ, অনেক দিন বসিয়েছিল, ফুলও অনেক দিয়েছে, ফুটেছে, তো ওই জন্যে এখন পুরনো হয়ে গেছে গাছগুলো, শুকনো হয়ে যাচ্ছে। আর এই যে এই গাছটার কথা আপনাদের বলছিলাম, এই গাছটা কি গাছ আপনারা একটু কমেন্টে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো। এই গাছগুলোতে কিন্তু প্রচুর ফুল ফোটে, তো ওই জন্যে ভগবানের সেবা হতে অসুবিধা হয় না। আর আজকে প্রথম বছরের সন্ধ্যাবেলাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, তো ওই জন্য একটু ক্যাপচার করে নিয়েছি। আর আজকে ভগবানের ভিডিও এবং ভগবানের সেবা হয় সেই ফুলের গাছের ভিডিও, তো বাগানের ভিডিও, সেইগুলো দিয়েই আজকে নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সকলকে জানাচ্ছি। আর এই বছরটার প্রথম দিনটা আমি ভগবানের ভিডিও দিয়েই শেয়ার করছি আপনাদের সাথে। আর ভগবানের কাছে প্রার্থনাও করছি আপনাদের যাতে বছরটা খুব ভালোভাবে যাক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, তো ভগবান সবার উপর কৃপা বর্ষণ করুন। তো আজকে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়েছে এখানে মালা দিয়ে। আর ইচ্ছা হলো চাউমিন খাওয়ার, ওই জন্য রাত্রে একটু চাউমিন হয়েছে। তো কেমন লাগলো জানাবেন। হরে কৃষ্ণ।